এটি হলো আমাজন জঙ্গল, পৃথিবীর সবচেয়ে বড় জঙ্গল। এতটাই বিশাল যে আপনাকে যদি এর মাঝখানে ছেড়ে দেওয়া হয়, তাহলে এখান থেকে বেরিয়ে আসতে সময় লাগবে 472 দিন। উপর থেকে দেখতে যতটা সুন্দর মনে হয়, ভিতর থেকে ঠিক ততটাই বিপজ্জনক। এতটাই ভয়ঙ্কর যে এখানে একটা ছোট পিঁপড়েও আপনার প্রাণ নেওয়ার জন্য যথেষ্ট। Amazon rainforest প্রায় 5 কোটি বছর পুরানো। এখানে পাওয়া যায় অগণিত গাছপালা, প্রাণী, কীটপতঙ্গ এবং আদিবাসী জনগোষ্ঠী। ধারণা করা হয় পৃথিবীর প্রায় 20% অক্সিজেন উৎপাদনে এই বন ভূমিকা রাখে। এই কারণেই একে ডাকা হয় পৃথিবীর ফুসফুস নামে। এই বনটি দক্ষিণ আমেরিকার প্রায় 40% এলাকা জুড়ে বিস্তৃত, যার আয়তন হলো 6.7 মিলিয়ন বর্গ কিলোমিটার। এত বড় এলাকা যে এখানে ভারতের মতো দুইটি দেশ, পাকিস্তানের মতো 7টি দেশ, ব্রিটেনের মতো 17টি দেশ আর দুবাইয়ের মতো 1300টি শহর একসাথে অনায়াসে ঢুকে যেতে পারবে। এখানে থাকে পৃথিবীর সবচেয়ে বৈচিত্র্যময় প্রাণীরা, রঙিন মেকাও পাখি, ভয়ঙ্কর পিরানহা মাছ, সবচেয়ে বড় সাপ Green anaconda, সবচেয়ে বিষাক্ত ব্যাঙ ডার্ট ফ্রগ এবং শিকারী প্রাণী জেগুয়ার। এবং শুধু প্রাণীই না, এখানে আছে গিরিজঙ্গল, জলপ্রপাত এবং অরণ্যের মধ্যে ছড়িয়ে থাকা ম্যানগ্রোভ বন। চলুন প্রথমে জেনে নেই আমাজনের নামকরণ কিভাবে হলো। এই নামটি রেখেছিলেন ফ্রান্সিসকো ডে ওরেলানা, যিনি ছিলেন এই এলাকায় পৌঁছানো প্রথম ইউরোপীয় অনুসন্ধানকারী। গ্রিক পুরাণে যাযাবর যুদ্ধবাজ নারীদের কথা বলা হয়েছে, যারা কালো সাগরের আশেপাশে ঘোরাফেরা করত। এই নারীদেরকে আমাজন বলা হতো। এই থেকেই এই জঙ্গলের নামকরণ করা হয় আমাজন জঙ্গল। তথ্য অনুযায়ী এই বনে 30 মিলিয়নেরও বেশি মানুষ বাস করে। এর মধ্যে 500টি আদিবাসী গোষ্ঠী, যার মধ্যে 50টি জাতি এখনও বাইরের দুনিয়ার মানুষ কখনো দেখেনি। পৃথিবীতে থাকা 10% প্রাণীর প্রজাতি এখানেই পাওয়া যায়। এই বৈচিত্র্যময় বনে আছে 40,000 প্রজাতির গাছ, 3,000 প্রজাতির মাছ, 1300 প্রজাতির পাখি, 430 স্তন্যপায়ী এবং প্রায় 25 লাখ প্রজাতির কীটপতঙ্গ। আমাজনের গাছগুলো এতটাই ঘন যে মাত্র 1% সূর্যের আলো মাটিতে পৌঁছাতে পারে। এমনকি বৃষ্টি শুরু হওয়ার 10 মিনিট পর জলের ফোঁটা গাছের ফাঁক দিয়ে মাটিতে পড়ে। এখানে দিনের বেলাতেও গা ছমছমে অন্ধকার থাকে। এই বনের মাঝ দিয়ে বয়ে গেছে আমাজন নদী, যার দৈর্ঘ্য হলো 6840 কিলোমিটার। এটি বিশ্বের পানির পরিমাণ অনুযায়ী সবচেয়ে বড় নদী এবং দ্বিতীয় দীর্ঘতম।
এই নদীতে রয়েছে অনেক আকর্ষণীয় এবং মারাত্মক প্রাণী, ইলেকট্রিক ইল, মাংসাশী পিরানহা, বিষাক্ত ডার্ট ফ্রগ এবং কিছু ভয়ঙ্কর সাপ। তবুও 2007 সালে মার্কিন স্টিল নামের একজন ব্যক্তি এই নদী সাঁতরে পার করেন। এই বিপজ্জনক প্রাণীগুলোর মাঝ দিয়ে নদী পার হওয়া সহজ ছিল না। এদের মধ্যে যে কোনো একটি প্রাণী মিনিটেই মার্টিনকে শেষ করে দিতে পারত। কিন্তু সে বেঁচে গেল কিভাবে? তার কারণ হলো তার টিম সবসময় তার সঙ্গে ছিল। প্রতিদিন 10 ঘন্টা সাঁতারের পরও তাকে পুরো নদী পার হতে 66 দিন সময় লেগেছিল। আমাজনের কিছু আশ্চর্য প্রাণী। পিরানহা মাছ। এই মাছ মানুষের মাংস খেতে পছন্দ করে। এর দাঁত হলো রেজার ব্লেডের মতো ধারালো আর চোয়াল হলো খুবই শক্তিশালী। এটি মাত্র 3 মিনিটে 50 পাউন্ডের কুকুরকে খেয়ে ফেলতে পারে। পয়জন ডার্ট ফ্রগ। ছোট হলেও এই ব্যাঙটি এতটাই বিষাক্ত যে একসাথে 10 জন মানুষকে মেরে ফেলতে পারে। Green anaconda পৃথিবীর সবচেয়ে বড় এবং ভারী সাপগুলোর মধ্যে একটি। এটি এতটাই শক্তিশালী যে হরিণ এবং কেইমানের মতো প্রাণীকে পেঁচিয়ে মেরে ফেলতে পারে। বুলেট আন্ট, এর কামড় হলো গুলির মতো ব্যথাদায়ক, সেই ব্যথা যা 24 ঘন্টা পর্যন্ত টিকে থাকে। তাই একে পৃথিবীর সবচেয়ে যন্ত্রণাদায়ক কামড় বলা হয়। জেগুয়ার, এর শক্তিশালী পেশি আর দ্রুত গতি একে আমাজনের সবচেয়ে ভয়ানক শিকারিতে পরিণত করেছে। এছাড়াও এখানে রয়েছে বিষাক্ত সাপ, ক্যাপিবারা, রঙিন মাছ, গোলাপি নদীর ডলফিন এবং হারপি ঈগল, আরও অগণিত প্রাণী যাদের অনেকে এখনও আবিষ্কৃতই হয়নি। আমাজনের পরিবেশগত গুরুত্ব। প্রতি বছর এটি 7 ট্রিলিয়ন টন পানি ট্রান্সপিরেশন করে থাকে এবং 7 বিলিয়ন টন কার্বন ডাই অক্সাইড শোষণ করে। এতে জমা আছে 140 বিলিয়ন টন কার্বন, যা জলবায়ু পরিবর্তন ঠেকাতে সাহায্য করে। বিশ্বে পাওয়া 10% প্রাণীর প্রজাতি এখানে বাস করে। কিন্তু সমস্যা হচ্ছে আমাজন ধ্বংসের পথে। পশুপালন, অবৈধ বন উজাড়, খনি খনন, কৃষি জমি তৈরি আর জলবায়ু পরিবর্তনের কারণে প্রতি সেকেন্ডে 1.5 একর বন হারিয়ে যাচ্ছে। 2019 সালে আগুনে 96,000 হেক্টর বন পুড়ে যায়। স্লাশ এবং বার্ন পদ্ধতিতে গাছ কেটে আগুন লাগিয়ে জমি তৈরি করা হচ্ছে, যার ফলে 2030 সালের মধ্যে 27% বন সম্পূর্ণভাবে বৃক্ষশূন্য হয়ে যেতে পারে। এই বন যদি না বাঁচে, আমরা হয়তো নিঃশ্বাস নেওয়ার জায়গাটাও হারিয়ে ফেলবো।